অনেকদিন পরে আবার চলে এলাম বন্ধুরা জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহ নিয়ে। শুভ বিবাহ ধারাবাহিকটি জনপ্রিয়তার কারণ হলো তেজ এবং সুধা অসাধারণ পারফরমেন্স। আপনারা তো নিশ্চয়ই দেখেছেন এদের রোমান্টিক জুটি। এই রোমান্টিক জুটি কিন্তু এখনও পর্যন্ত জনপ্রিয়তা কমেনি। আজকের এই পর্বতে ফেজকে যেন দেখাচ্ছে একটা অসম্ভব সুন্দর একটা মায়াবী মুখ, মানে যেটাকে মানুষ দেখলে সেখান থেকে চোখ ফেরাতে পারে না, বা প্রতিটা মেয়ে এরকম একটা স্বামী আশা করে। আজকের পর্বটিতে দোল পূর্ণিমা উপলক্ষে দেখা যায় ফেজ বসু মল্লিক কিছুটা নেশাগ্রস্ত, আর নেশা উঠলে এমনি পুরুষ মানুষদের ভালোবাসা একটু বেড়েই যায়। তাই আজকে সে আর ফুদাময়ীকে ছাড়ছে না। ফুদাময়ী হাজারবার বারণ করা সত্ত্বেও ফেজ বসু মল্লিক ফুদাকে ছাড়ে না এবং ফুদাময়ী বলে যে তোমার নেশা হয়ে গেছে। তারপরেও এইভাবেই কেটে যায় সন্ধে অবধি এবং একে অপরের ভালোবাসা চলতেই থাকে। হঠাৎ করেই ফুদাময়ীর চোখ পড়ে সেই ঘড়িটির দিকে, যেই ঘড়িটি ফুদাময়ীর আগের স্বামী পার্থক তার মা সেট করে রেখে যায় একটি ক্যামেরা দিয়ে। হঠাৎ করে এই ঘড়িটি ধপাস করে নিচে পড়ে যায়। যাই হোক, আবার শুরু হয়ে যায় ফুদাময়ীদের রোম্যান্স। উল্টো দিকে একটি কাণ্ড ঘটে। এইদিকে ফণিমেশ এবং তার স্ত্রী এবং নতুন বউ পুম্পা সে কিডন্যাপিং করবে বলে একটা ঠিক করে। কাকে কিডন্যাপ করা যায় না, তাদের বাড়ির সব থেকে কনিষ্ঠ সদস্য ফিরকুটকে। তাদের সবারই দরকার অনেক টাকা, আর শুধুমাত্র বসু মল্লিক বাড়িরা এই একটি মানুষকে খুবই আশা ভরসা করে আগলে রাখে। এই মানুষটি যদি কিছু হয়ে যায় তারা কেউ কাউকে ক্ষমা করতে পারবে না। তাই এই মানুষটিকে কিডন্যাপ করলে অনেক টাকা পাওয়া যাবে এরকমই একটা মনে করে তাদের বাড়ির ফিরকুটকে কিডন্যাপ করে এবং এই পুরো আইডিয়াটি থাকে চুমচুম চুম্পার। যেই ভাবা সেই কাজ। ফণিমেশ তার স্ত্রী এবং চুমচুম চুম্পা তিনজনে মিলে কিডন্যাপ করে ফিরকুটকে এবং আটকে রাখে বসু মল্লিক বাড়িরই বিস্কুটের কোনো একটি গোডাউনে। আর এইদিকে মিস চুম্পাকে বসু মল্লিক বাড়িতে খবরাখবরের জন্য রেখে দেয়। কিছুক্ষণ পরেই সেই ফিরকুটের খোঁজ পড়ে যায় বসু মল্লিক বাড়িতে। গোটা বসু মল্লিক বাড়ি ফিরকুটকে খুঁজতে থাকে। ওপর নিচ প্রতিটা ঘর, বাগান, ছাদ, দাদুর ঘর, কোনো ঘরেই বাদ যায় না এবং প্রতিটি মানুষ এক হয়ে ওই ফিরকুটকে খুঁজতে থাকে। শুধুমাত্র বাড়ির মেজো কাকারই মুডটা একটু অফ থাকে। সেই বলে একটি বাচ্চা ছেলে এবং আমাদের বাড়ির আশ্রিত, কেউ কোথাও নয়, তাকে নিয়ে এত মাথা ঘামানোর কী আছে? এইবার আরও অপমানজনক কথা বললে ফেজ বসু মল্লিক রেগে যায় এবং ফেজ বলে, মেজকা তুমি ওকে নিয়ে আর একটাও বাজে কথা বলবে না। কিন্তু কেন বলুন তো, ওই একরত্তি ছেলেটা কে? সে তো এই বাড়ির কেউ নয়। আপনাদের মনে কি প্রশ্ন জাগছে না এই ফিরকুটের আসল পরিচয় কি? আর যদি প্রশ্ন জেগে থাকে তাহলে উত্তরের জন্য আপনাদেরকে পরের এপিসোডটি অবশ্যই দেখতে হবে। ফেজ বসু মল্লিক এই ফিরকুটকে কোথাও থেকে কুড়িয়ে এনেছিল এবং সে কে শুধুমাত্র সেই পরিচয়টা তার ঠাম্মি জানে। চতুর্দিকে খোঁজাখুঁজির পরেও যখন ফিরকুটকে খুঁজে পাওয়া যায় না তখনই ঠাম্মি অসুস্থ বোধ করতে থাকে। ঠাম্মি ভাবতে থাকে ওইটুকু একরত্তি ছেলে কোথাও চলে গেল বা কোথায় তাকে কিডন্যাপ করে নিল। এই সমস্ত কেস যখন আবার পুলিশকে ডাকা হয়, পুলিশ আবার এইসব কথা বলে, তখন তো আরোই ঠাম্মি অসুস্থ বোধ করতে থাকে। সবাই ঠাম্মিকে হাতাপাতি করে ধরে নিয়ে যেয়ে রেস্ট করতে বলে এবং বলে কোনো চিন্তা না করতে, ফিরকুটকে অবশ্যই খুঁজে পাওয়া যাবে। ফুদাময়ী এবং ফেজ বসু মল্লিক তারা ফেজ চিরকুটকে খোঁজার দায়িত্ব নেয় এবং বাড়ির সবাই তাতে আশ্বস্ত হয়ে থাকে, কারণ ওই ছেলে স্মার্ট বয়, কোথাও না বলে যাওয়ার ছেলে নয়। তাছাড়া এতদিন এই বাড়িতে আছে, কোনোদিন তো আজ পর্যন্ত এরকম হয়নি, হঠাৎ করে কি হলো? পুলিশ অফিসার আসে এবং এসে বলে যে যদি কোনো কল আসে টাকা চাওয়ার জন্য আমাকে অবশ্যই তাড়াতাড়ি ইনফর্ম করবেন, আর তাছাড়া আমরা তো ইনভেস্টিগেশন টিম নিয়ে অবশ্যই খুঁজবো। এইভাবে পুলিশ অফিসার চলে যায়। পুলিশ অফিসারের সমস্ত কথা খবরাখবর দিতে থাকে সেই চুমচুম চুম্পা ফণিমেশদেরকে এবং খানিকক্ষণ এরকমভাবে ফিসফিস করে কথা বলার পর ফুদাময়ী দেখে মিসেস চুম্পা কারোর সাথে কথা বলছে, তাই যে ডাইরেক্ট জিজ্ঞাসা করে চুম্পাকে যে তুমি কার সাথে কথা বলছো এবং চিরকুট কোথা। এইবার চুম্পা একটুখানি খারাপ অস্বস্তি বোধ করতে থাকে, তাহলে কি তার বড় যা শুনে ফেললো সব কথা? এইভাবেই চলতে থাকে ফসু মল্লিক বাড়িতে। আর এইদিকে আচার্য বাড়িতে নতুন বিয়ে হয়ে যায় তাদের বাড়ির সবথেকে কনিষ্ঠ কন্যা। খুবই আদর যত্নে ফসু মল্লিক বাড়িতে বড় হলেও সে এখন আচার্য বাড়ির বউ, তাই আচার্য বাড়ির পরিবেশের সাথে তাকে অ্যাডজাস্ট করতেই হবে। এটা তার মা তাকে শিখিয়ে পাঠিয়েছে। শ্বশুর বাড়ির বদনাম কোনো মতেই করা যাবে না। কিন্তু শ্বশুর বাড়ির লোকেরা তো ভালো নয়, সে যে একটু খেতে ভালোবাসে সেই খাবারটা পর্যন্ত তাকে দেয়নি এবং তাদের যে একদিন পেরিয়ে গেল দুদিনে তাদের কালরাত্রি করিয়ে তার স্বামীর সাথে যোগাযোগ কথাবার্তা বন্ধ করে দিয়েছে শাশুড়ি এবং তার বড় যা। দোল পূর্ণিমা উপলক্ষে ফসু মল্লিক বাড়ি থেকে ভালো মন্দ মিষ্টি এবং খাবার পাঠালে সেই খাবারও দেয় না তাদের বাড়ির বউকে এবং বলে যে তোমার আজকে কাল রাত্রি, তাই শ্বশুরবাড়ির খাবার বাপের বাড়ির খাবার খেতে নেই, শ্বশুরবাড়িতে যতটুকু খাবার ততটুকুই খেতে হয়। তাই তাকে ইচ্ছে করে মুড়ি আর বাতাসা নিয়ে খেতে দেয়। আর অন্যদিকে সেই মেয়েও খেতে থাকে সেই মুড়ি বাতাসা। পাছে শ্বশুরবাড়ির লোকেরা অসম্মানিত হয়, শ্বশুরবাড়ির লোকেদেরকে অপমান করা হয়, সেই ভেবে সেই মুড়ি বাতাসা বাক্যালাপ না করে খেতে থাকে এবং নিজের কষ্ট নিজের মনেতেই চেপে রাখে। আর বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।